হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকালে চাটা খাওয়ার পর এই দেখো একদিকে ভাত আর পুচকুর খাবার বসিয়ে দিয়েছি। আর আমি পুচকুকে নিয়ে আর কি এখানে এসেছি। তো মাঝে মধ্যে আর কি দেখে যাচ্ছি, আবার ওকে নিয়ে যাচ্ছি, এই করছি আর কি। তো ও আমি যখনই গ্যাসের কাছে যাই না কেন ও সেই আমার কোলে উঠে বসে থাকবে।
কেমন লাগছে ঝুঁকি বেঁধে?
তো ও কি জানি রান্না ভালোবাসে কি কি। তো আর এই দেখো আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গিয়েছে। তো আজকে থেকে আর কি যে মিস্ত্রি কাকারা ওরা আর কি আমাদের বাড়িতে কাজ করতে এসছে। তো ঘরের কাজ হচ্ছে।
আর অনেক দিন থেকে এই ঘরটা একটু কেমন হয়ে গিয়েছিল, তো সেই জন্যে ঘর ঠিকঠাক করার জন্য আর কি এই কাজ হচ্ছে। তো বাড়ির বাকি সদস্যরা আর কি যেখানে থাকে সেই ঘরটা আর কি। তো তোমরা অনেকেই বুঝতে পারছো কোন ঘরের কথা বলছি আমি। তো আমাদের গোয়াল ঘর।
এই দিকটা
তো দেখো কেমন একটা হয়ে গিয়েছিল। তো মাটি দেওয়া ছিল, তো ইট দিয়ে আর কি মোজাইক মতো করা ছিল।
একটা বিরেট লাগবে তো এই বোতল কাটতে গেলে। কিছু আছে নাকি?
তো এবার দেখো পুরো ঢালাই হয়ে যাচ্ছে, আরও সুন্দর হয়ে যাবে আমাদের জন্য ঘর আর কি।
ওই তো হচ্ছে তো।
তো কী বলো তো, নিজেদের ঘর ভালো থাকবে আর গরু বাছুর ওদের ঘর ভালো থাকবে না, এটা কেমন একটা লাগে বলো।
চোচ সেই ইয়ে কাটবা, কাগজ কাটবা বলে না।
আর আমরা সবাই মিলে একসাথে থাকি, তো সেই জন্য। তো দেখো খুব ভালো লাগছে। আর এখানটা না মানে যে ঢালাই হচ্ছে কত সুন্দর হয়ে যাবে, তো এখনও ভাবা যাচ্ছে না যে কতটা সুন্দর হবে।
দেশি মাছ ভালো হয় না, এইসব মাছের গ্যাস ভালো।
আর এই দেখো চলে এসছে মাছ নিতে মা।
বাইরে থেকেই আসে।
তো এই কাকার কাছ থেকে আর কি আমরা মাছ নিই।
কিন্তু ভুঁড়ি না থাকলে কিছুই হবে না। আর যদি বলো প্যাটে রুই, প্যাটে রুই দিয়ে দেবো, যা ইচ্ছা।
আর ঘরের কাজ অনেক দিন হওয়ার আগেই কথা ছিল, তো যখন আমাদের ঘর হয় তখনই আর কি হওয়ার কথা ছিল, কিন্তু তারপরে হট করে বিয়ে থা এটা ওটা, তো তারপর থেকে আর এসব অনেক রকম ঝামেলা, তো তার মধ্যে আর হয়ে ওঠেনি। তো এবার আর কি হবে। আর এই দেখো সব ছেলে পিলে এখন খেলা শুরু করে দিয়েছে। আর দেখো এইখানটা ঢালাই করা আর কি শুরু করে দিয়েছে। তো জানি না কেমন লাগবে, তো মনে হচ্ছে তো খুবই সুন্দর হবে জায়গাটা। যখন হবে তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব যে আমাদের এখানটা কেমন লাগছে না লাগছে। তো এখন মানে নিচেটা ঢালাই হচ্ছে, মেঝেটা আর কি। তো এরপর শীতকালে তখন আর কি ঘরটা হয়তো ভাঙা হবে, এখন বর্ষাকাল, এখন ভাঙা যাবে না। আর এই দেখো আমি রান্না হাফ করেই তো ওইগুলো দেখাতে চলে গিয়েছিলাম। আর দেখো এখন মাছ ভাজছি। তো সকালবেলা আমাদের মাছ ভাজা, আলু ভাতে, ডাল টাল এসব টুকিটাকি আর কি রান্না বান্না হয়।
কেক খেয়েছে।
স্কুলে আসলে কি করবে দিদিমণি তার নেই ঠিক। আমি কি
আমি লক্ষ্মী ছেলে, ওনা বলো না, আমি লক্ষ্মী ছেলে, গুড বয়, গুড বয়, তাই না?
একটাও বেলুন।
তোমাকে দিয়েছে? দেয়নি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। প্রীতি, ওই বড় বাচ্চা। নিয়ে বাইরে যাও, বাইরে বাইরে দাঁড়াও, হয়ে গেছে, বাইরে দাঁড়াও।
না, ওখানকার কেউ নয়।
বাইরে দাঁড়াও, নাও, নিয়ে বাইরে দাঁড়াও। টোটো নাও। এই তো। বাইরে যাচ্ছ কেন? দিচ্ছে, নিতে হবে, দিচ্ছে, নিতে হবে।
আমি সাকসেস হয়েছি।
চলে যাবি না তাই সাকসেস।
ও ঢং করে, যখন চলে যাবো, চলে যাওয়ার দুদিন আগে থেকে এরকম।
তাই কি?
তোমাকে দিয়েছি?
তোমার বর এসছে তো।
এই, আর কেউ পাইনি? সীতা কোথায় আমাদের সীতা? এই কে নিয়ে চলে গেছে?
এই আমার আবার একটুখানি
দেবে না।
অনেক ঝুড়ি নিয়েছো?
না, নিতে
এ সুরজ কাকার দাও। দেখ।
ঘন্টু খেতে ভালোবাসে না, তুই ওটা বাড়ি নেই তো।
হিরু।
না না, আমি
কি ঠিক করেছে, নিয়ে নিয়েছি।
তুই নিবি ওইটুকুনি বাচ্চা, আমি হলে তো বাচ্চাটাকে খাবে।
ওই ফেলে দিয়েছে দেখ।
তুই আবার কেমন? কাঁদে না, কাঁদে না, এটা তো ওর পেটে যাবে না, এটা ওর মায়ের পেটে যাবে। ওগুলো নিয়ে নিচ্ছ না বাবা?
না, ও তো খেতে পারে না, আমি খাই। হ্যাঁ মা।
তো রান্না বান্না করে আর কি চলে গিয়েছিলাম স্কুলে। আজকে শিক্ষক দিবস ছিল সেই জন্য। তো দিদিমণি অনেকবার করে ডাকছিল আয় আয়। তো কী বলতো, সব কিছু গোছগাছ করে যেতে যেতে একটু লেটই হয়ে গিয়েছিলো আমাদের। আর হঠাৎ করে সব কিছু আর কি হয়েছে। এবার এত বড় করে অনুষ্ঠানটা হয়েছে শিক্ষক দিবসে। তো যাই হোক, আর এই দেখো আমরা এখন সকালের খাবার খেতে বসে পড়েছি। তো আমি, ঝুনি আর মৌনি বসেছি, আর পুচকুসোনার বাবার তো আগেই খাওয়া হয়ে গিয়েছিল। তো এই দেখো
পুচকুসোনা, আমি আর জুনি এখন আলু ভাতে আমতেল আর মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো খুব ভালো লাগে জানো তো আমতেল দিয়ে সকালে গরম গরম ভাত খেতে। তো আলু ভাতে আর আমতেল হলেই একদম পুরো সকালের খাবারটা পুরো জমে যায়। তো তোমরা কারা কারা আমার মতো এরকম আমতেল কিংবা টক জাতীয় কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভালো কোনো ভিডিওতে। তো এখন নতুন নতুন অনেক রকম ভিডিও আসতে চলেছে, আর আমাদের বাড়ির কাজ কতটা কত দূর এগোলো না এগোলো সেগুলো নিয়ে আসবো। আর অনেক কিছু সামনে পুজো আছে আমাদের এখানে, সেগুলো নিয়েও অনেক ভিডিও আসতে চলেছে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।